আসসালামু আলাইকুম। আজকে বিষয় মাস্ট এর সকল ব্যবহার নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। যারা নিজেরা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা পুরো ভিডিও লেকচারটি দেখতে থাকুন। আজকের এই ভিডিও লেকচারটি খান method SSC English grammar and model courses এই বই থেকে নেওয়া হয়েছে। এখন আসেন আমরা মাস্ট এর সকল ধরনের ব্যবহার শিখব। ইংরেজিতে 12টি গঠনের ব্যবহার রয়েছে, সেগুলো নিয়ে একের পর এক আমরা শিখব। যেভাবে শিখবেন, যে সকল বাক্যের মধ্যে অবশ্যই বা নিশ্চয় শব্দটি উল্লেখ থাকবে তাদের ক্ষেত্রে মাস্ট বসবে। মাস্টের তিন ধরনের গঠন হলো আছে, যেমন মাস্টের পরে ভার্ব বসে, আবার মাস্টের পরে বি বসে, বির পর নাউন অ্যাডজেক্টিভ অ্যাড ভার্বের থার্ড ফর্ম বসে, আবার মাস্টের পরে have plus noun বসে। প্রথমে আমরা ভার্ব প্লাস অবজেক্ট দিয়ে শিখব। যেমন এখানে চারটে গঠন দেওয়া হলো, must do, must be doing, must have done, must have been doing. এইভাবে যেমন আমি অবশ্যই কাজটি করি, I must do the work, আমি অবশ্যই কাজটি করতেছি। I must be doing the work, আমি অবশ্যই কাজটি করছি। I must have done the work, আমি অবশ্যই কিছুদিন দুদিন ধরে কাজটি করতেছি। I must have been doing the work for few days. এইভাবে আপনি চারটি বাক্য তৈরি করতে পারেন। এটাকে আবার আমি অবশ্যই কাজটি করব, ফিউচার টেন্সও মাস্ট ব্যবহার হয় এইভাবে, I must do the work অথবা অফকোর্স বা certainly I shall do the work, এইভাবে কিন্তু বাক্য তৈরি করতে পারবেন। তাহলে আমরা অবশ্যই মানে অবশ্যই অর্থে অফকোর্স বা সার্টেনলি দিয়েও আমরা যে কোনো টেন্সের শুরুতে বাক্য তৈরি করতে পারবো। তাহলে আবার আমরা শিখবো যে I must do work, আমি অবশ্যই কাজটি করি বা করব। I must be doing the work, আমি অবশ্যই কাজটি করতেছি, করতে থাকবো। I must have done work, আমি অবশ্যই কাজটি করেছি বা করে থাকবো। I must have been doing the work for few days, আমি অবশ্যই কিছুদিন ধরে কাজটি করতেছি বা করতে থাকবো। এইভাবে আপনি চারটি ব্যবহার পাস্ট, প্রেজেন্ট টেন্স এবং ফিউচার টেন্সে এইভাবে ব্যবহার করতে পারবেন। মাস্ট কখনো পাস্ট টেন্সে ব্যবহার হয় না, তো হয় না বিধায় সেখানে আমরা অফকোর্স বা সার্টেনলি দিয়ে বাক্য তৈরি করতে পারি। যেমন of course I did the work, আমি অবশ্যই কাজটি করেছিলাম। Of course I was doing the work, আমি অবশ্যই কাজটি করতেছিলাম। Of course I had done work, আমি অবশ্যই কাজটি করেছিলাম। এইভাবে আপনি পড়বেন। এখন আসেন বিয়ের পরে নাউন অ্যাডজেক্টিভ দিয়ে যেভাবে পড়বেন, লক্ষ্য করেন এখানে সে অবশ্যই একদিন ডাক্তার হবে, he must be a doctor, he must be a doctor, সে অবশ্যই ডাক্তার হচ্ছে। He must be being a doctor, সে অবশ্যই ডাক্তার হয়েছে। He must have been a doctor, সে অবশ্যই কিছুদিন ধরে ডাক্তার হচ্ছে। He must have been being a doctor for few days, সে অবশ্যই ডাক্তার ছিল। তাহলে পাস্ট টেন্সে অফকোর্স দিয়ে করবো, of course he was doctor, সে অবশ্যই ডাক্তার হচ্ছিল। Of course he was being a doctor, সে অবশ্যই ডাক্তার হয়েছিল। Of course he had been a doctor, সে অবশ্যই ডাক্তার কিছুদিন ধরে হচ্ছিল। Of course he had been being a doctor for few days. এভাবে আপনি পাস্ট টেন্সে এভাবে ব্যবহার করবেন, তবে ফিউচার টেন্সে মাস্ট বি একই রকম, প্রেজেন্ট টেন্স এবং ফিউচার টেন্স একই রকম ব্যবহার হবে। জাস্ট প্রতিটা বাক্যকে যদি আপনি অনুকরণের মাধ্যমে প্র্যাকটিস করেন, মনে অজান্তে পূর্বে সেটি রপ্ত হবে। এখন আসেন have plus noun দিয়ে আছে অর্থে। তার অবশ্যই একটি গাড়ি আছে বা থাকবে, He must have a car, অথবা of course he has a car, বা of course he will have a car, এইভাবে প্রকাশ করতে পারেন। তার অবশ্যই একটি গাড়ি রয়েছে, he must have had a car, must have had a car, যেটা পারফেক্ট টেন্স have এরপর হ্যাড বসবে। তার অবশ্যই একটি গাড়ি ছিল, of course he had a car. তার বাড়িতে অবশ্যই একটি গাড়ি আছে বা থাকবে, there must be a car in his house, there must be a car in his house. তার বাড়িতে অবশ্যই একটি গাড়ি রয়েছে, there must have been a car in his house. তার বাড়িতে অবশ্যই একটি গাড়ি ছিল, ছিল বলে of course there was a car in his house. অর্থাৎ কোথাও কোনো কিছু আছে বা নেই, দেয়ার দিয়ে করবেন, কোনো ব্যক্তির আছে বা নেই, have has দিয়ে বাক্য তৈরি করবেন। এইভাবে আপনি বাক্য প্রতিটা নিয়ম দিয়ে যদি 10টি করে বাক্য তৈরি করে পড়েন, ইনশাআল্লাহ সমস্ত জীবনের জন্য রপ্ত হয়ে যাবে। এই হলো আজকের বিষয়। পরবর্তী ভিডিও লেকচার আমরা মে মাইট দিয়ে 20 ধরনের গঠনের বাক্য তৈরি করে পড়ব ইনশাআল্লাহ।